এটার নাম কি বলেন?
চাপড়া।
টাঙ্গাইল জেলার দুটি থানার সীমানা এই গারো বাজারে। গারো বাজারে এখন গারো সম্প্রদায়ের মানুষের দেখা তেমন পাওয়া যায় না, কিন্তু নিশ্চয়ই এটি গারোদের মাধ্যমেই প্রতিষ্ঠিত তাদের বাজার। টাঙ্গাইল জেলার উত্তর পূর্বাঞ্চল, কিছুটা পাহাড়ি ধাঁচের মৃত্তিকা। আগাম আনারস উঠেছে, জলডুগি আনারস প্রতি পিস 20 টাকা। 20 টাকায় একটি আনারস কিনলাম। আনারসের মৌসুমে মধুপুরের জলছত্র বাজার এবং এই গারো বাজারে বড় ধরনের ব্যাপক পরিসরে হাট বসে। ভোর থেকেই সেসব হাট জমজমাট হতে থাকে।
এখন যত আনারস সব কি জলডুগি জাত? সুপ্রিয় দর্শক, গারো বাজারে আছি।
এখানে প্রথম আসি 2017 সালে। আসার আগ পর্যন্ত যখন থেকে নাম শুনেছি আর কি, গারো বাজার নামের প্রতি আলাদা একটি ফ্যাসিনেশন, আলাদা একটি মোহ ছিল, একটি ব্যতিক্রম সাংস্কৃতিক ঐতিহ্যের কথা মনে হতো এই নামটি শুনলেই। এসে অবশ্য হতাশ হয়েছিলাম। আমি ভেবেছিলাম এখানে আসলে দেখবো চারপাশে গারো সম্প্রদায়ের ব্যাপক উপস্থিতি, তাদের দোকানপাট, তাদের বাজার। আসলে এখনকার পরিস্থিতি তেমন নয়। স্বাগতম ঘাটাইল উপজেলা। এই সাইনবোর্ডটি আসলে দুটি থানার সীমানা, ঘাটাইল এবং মধুপুর। মধুপুরে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই যে আখের রস বানানো হচ্ছে এটা হচ্ছে মধুপুরে, আর সাইনবোর্ডের উপর থেকে হচ্ছে ঘাটাইল। টাঙ্গাইল জেলার দুটি থানা। আরেকটি মজার ভৌগোলিক তথ্য হচ্ছে এখান থেকে সামান্য পূর্ব দিকে গেলেই ময়মনসিংহ জেলা শুরু, ময়মনসিংহের ফুলবাড়িয়া, সেখানে একটি পর্যটন স্পট রয়েছে সন্তোষপুরের রাবার বাগান।
কত করে বিক্রি করেন পিস এগুলা?
ওই যেগুলো 10 টাকা।
চমৎকার জিনিস তো, সারাদিনই বিক্রি করেন?
সারাদিন।
এটার নাম কি বলেন?
চাপড়া।
চাপড়া। চাপটি অনেক জায়গায় এক এক জায়গায় এক এক রকম। সাথে ভর্তা দেন।
হ্যাঁ,
এটা কি ভর্তা?
আলু ভর্তা।
সুপ্রিয় দর্শক, শুভাকাঙ্ক্ষী, আপনাদের মাঝে আছে আমি Nazib Mahfuz Khan. এটা হাটের আগের দিন, শনিবার দিন। গত শনিবারে গিয়েছিলাম। রবিবারে এখানে সাপ্তাহিক হাট বসে, রবি এবং বুধবার সাপ্তাহিক হাটের দিন। হাটের আগের দিন বিকেলে এই কলার চিত্র দেখে মনে হচ্ছে ওই দিনই যেন হাট। আমি নিশ্চিত ছিলাম যে আমি হাটে উপস্থিত হয়েছি। তারপরে কথা বলে জানতে পারলাম পরের দিন হাট। হাটের প্রস্তুতি হিসেবে এই কলাগুলো স্থানীয় কৃষকেরা নিয়ে এসেছে এই গারো বাজারে। এই কলার দৃশ্যে আমি চমকে উঠেছি। টাঙ্গাইলে চমকে ওঠার মতো না, কলা এখানে উঠবেই, কিন্তু আগের দিন এত কলা। তারপরেই মনে পড়লো মনোহরদীর কথা। মনোহরদীতেও, নরসিংদীর মনোহরদীতেও বড় পরিসরে কলার হাট বসে এবং সেখানেও দেখেছি আগের দিন থেকে কলা উঠতে।
মধুপুর থেকে এই গারো বাজার হয়ে তারপর সাগরদি এভাবে ভরাডোবায় যায়, ময়মনসিংহের ভালুকার ভরাডোবা। এটা সিএনজির একটি লাইন, ভরাডোবা থেকে মধুপুর। আর অন্যদিকে এই রাস্তাটি মূলত মধুপুরের কাকরাইদ জায়গা থেকে মধুপুর ময়মনসিংহ সড়কে কাকরাইদ, কাকরাইদ থেকে ঢাকা উত্তরবঙ্গ মহাসড়কের গোড়াই বাসস্ট্যান্ড, এই গোড়াই থেকে কাকরাই যাওয়ার সোজা রাস্তা এটি। এই রাস্তাটির দৃশ্য আমার কাছে সবসময় ভালো লাগে, মোহিত হই, কারণ জনবিরল প্রান্তর, এদিকে মানুষজন কম, গাছপালা বেশি। এই ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। পুরো বাংলাদেশকে এভাবেই তুলে ধরতে চাই আমি Nazib Mahfuz Khan. ভালো থাকবেন, পাশে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।